বিশেষ কারণে আমাকে লাইভে আসতে বলা হয়েছে পুরো টিমের পক্ষ থেকে। আপনারা জানেন যে আমাদের একটা টিম অলরেডি দিল্লিতে রয়েছে সামনের বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ কেসের পারপাসে, এবং আমরা আগেই একটা অ্যানাউন্সমেন্ট দিয়েছিলাম আগামী কালকের জন্য। আগামীকাল দুপুর একটার সময় আমরা সেই সমস্ত দু হাজার ষোলো আনটেন্টেড চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের আসতে বলেছি, যারা একাদশ দ্বাদশ স্তরে কর্মরত ছিল। কিন্তু আমরা প্রত্যেককেই জানি যে পাঁচ বা সাত বছর ধরে কন্টিনিউ একটা সার্ভিসে থেকে অন্যের অপরাধের শাস্তি বিভিন্ন রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করার জন্য আমাদের ওপর চাপানো হয়েছে। তাই বিভিন্ন শিক্ষক শিক্ষিকা যারা বিভিন্ন মানসিক শারীরিক যন্ত্রণার মধ্যে দিয়ে এই পরীক্ষায় অংশগ্রহণ করেছে, যারা কখনোই দ্বিতীয়বার এই পরীক্ষায় অংশগ্রহণ করতে চায়নি, তাদের অনেকেই বিভিন্ন শারীরিক সমস্যা, মানসিক সমস্যা, পারিবারিক সমস্যা নিয়ে মাত্র কয়েকদিনের আকস্মিক প্রস্তুতিতে তারা পরীক্ষায় বসতে বাধ্য হয়েছে। তাদের মধ্যে অনেকেই যারা একাদশ দ্বাদশ স্তরে সেই সময় কর্মরত ছিল, কিন্তু বর্তমানে তারা কোনোভাবে কল ফর ভেরিফিকেশনে আসতে পারেনি, বিভিন্ন কারণে তাদের পরীক্ষা পারেনি। তারা তাদের জন্য তাদেরকে নিয়ে আমরা একটা আইনি লড়াই লড়তে চলেছি বা আইনিভাবে তাদের জন্য একটা জিনিস ভাবতে চলেছি। আমাদের একটা টিম অলরেডি দিল্লিতে আছে কিউরেটিভের পুরো প্রস্তুতি প্রক্রিয়া নিয়ে, তো তাদেরকেও আমাদের দরকার পড়ছে। তো যারা পায়নি, অর্থাৎ একাদশ দ্বাদশ স্তরে কর্মরত ছিল কিন্তু এবার কল ফর ভেরিফিকেশন হতে পারেনি, তাদের প্রত্যেককে কালকে অবশ্যই আসবেন শহীদ মিনারে। আমরা আগেই অ্যানাউন্সমেন্ট দিয়েছিলাম, মানে আমি আবারও বলছি, আইনিভাবে একটা আইনি বিশেষ প্রয়োজন রয়েছে, সেই জন্য আমরা তাদেরকে আসতে বলছি। কালকে অবশ্যই আসবেন তারা, এটা আমরা আশা রাখব। এটা হলো আমাদের প্রথম বক্তব্য। দ্বিতীয় হচ্ছে, আপনারা জানেন যে আমরা দু হাজার আঠেরো এবং উনিশে দু হাজার ষোলো সালের প্যানেলের এসএলএসটিতে আমরা জয়েন করেছিলাম। অনেকেই যারা বর্তমানে ফ্রেশ ক্যান্ডিডেট হিসাবে অংশগ্রহণ করছে এবং যারা আপামর প্রচুর লোকজন, বাইরের লোকজন যারা আছে, তারা অনেক কিছুই জানে না। এই চাকরিটা আমাদের কাছে খুব সহজে পাওয়া নয়। আমরাই আন্দোলন করে নোটিফিকেশন বের করেছিলাম, আন্দোলনের মধ্যে দিয়েই আমরা প্যানেল পাবলিশ করেছিলাম, আন্দোলনের মধ্যে দিয়েই কাউন্সিলিং করিয়েছিলাম একটার পর একটা। ফলে খুব দয়া করে আমাদেরকে দেওয়া হয়নি। মেধা ছিল, পরীক্ষা দেওয়া হয়েছিল, প্রস্তুতি দিয়ে পরীক্ষা দেওয়ার পরেও কিন্তু আমাদের কাছে চাকরিটা আটকে ছিল। আমরা বিভিন্নভাবে লড়াইয়ের আন্দোলনের মধ্যে দিয়েই আমরা এই জায়গায় এসেছিলাম। তারপর কয়েকটা অসঙ্গতি এবং সেই অসঙ্গতি দু বছর তিন বছর পরে সেটা আদালতে চ্যালেঞ্জ হয় এবং দু বছর তিন বছর পরে আমরা জানি যে সেই দরজা পুনরায় অভিজিৎ গঙ্গো গঙ্গোপাধ্যায়ের মানে এজলাসে পুনরায় সেই দরজা খোলা হয়। আমরাও খুশি ছিলাম, আমরা তো অখুশি ছিলাম না, কারণ আমরা কখনোই চাইনি যে একটা প্যানেলের মধ্যে কোনো করাপ্টেড করাপশন থাকুক। সে কিন্তু আমাদেরও, আমরা যেহেতু সাতে পাঁচে কোনো কিছুতেই ছিলাম না, আমাদের বিরুদ্ধে কোনো রকমের কোনো অভিযোগ ছিল না, তারপরেও কিন্তু আমাদেরকে বলির পাঁঠা করা হয়েছে, যেহেতু আমরা হাইকোর্টে ছিলাম না, থাকার প্রয়োজনও ছিল না, কারণ আমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ ছিল না। যখন হার্ড কপি ছিল তখনও ছিল না, যখন সফট কপি আছে তখনও ছিল না, যখন বাগ কমিটি তন্ন তন্ন করে খুঁজেছে তখনও ছিল না, যখন সিবিআই খুঁজেছে তখনও ছিল না। কারো বাপেরও ক্ষমতা ছিল না যে আমাদের কাউকে টেন্টেড বলা, এবং অদূর ভবিষ্যতেও কখনো বলা কারো ক্ষমতা ছিল না এবং কখনোই থাকবে না। কিন্তু তারপরেও আমরা দেখতে পাচ্ছি যে আমাদেরকে একটা ভয়ঙ্কর রকমের প্রতিহিংসার প্রতিহিংসার জায়গায় রেখে প্রত্যেক দিন প্রত্যেক দিন আমাদের বিরুদ্ধে একটার পর একটা সুন্দর পরিকল্পনা সাজিয়ে সাজিয়ে বিভিন্ন রকম কেস করা হচ্ছে। আমি নাম বলে দিই, এমন কিছু কিছু জনকে সিলেক্ট করা হচ্ছে যারা আসলে শুধু এসএসসির ক্যান্ডিডেট নয়, তাদের আরও কিছু পরিচয় আছে, ঠিক আছে। তারপরেও অনেকেই ভুল, আমাদেরকে ভুলভাবে ভুল কিছু বোঝার চেষ্টা করে। আমরা হাইকোর্টে ছিলাম না, ফাঁকা মাঠে অনেক গোল দেওয়া হয়েছে, যেহেতু আমরা ছিলাম না, কারণ লড়াইটা ছিল টেন্টেড এবং ওয়েটিং এর মধ্যে, আমাদের কোনো ভূমিকা এখানে ছিল না। টেন্টেডদের সঙ্গে ওয়েটিংদের যে লড়াই, তার মাঝখানে আমাদেরকে ঢুকিয়ে দেওয়া হয়েছে এবং আমাদেরকে ঢুকিয়ে দিয়ে আমাদেরকে পুরো প্যানেলটাকে ক্যান্সেল করা হয়েছিল লোকসভা ভোটের আগে, এবং প্যানেল যে ক্যান্সেল হবে সেই প্যানেল ক্যান্সেলের হওয়ার আগেই সেই ঘটনাগুলো আমরা জেনে গিয়েছিলাম বিভিন্ন রাজনৈতিক নেতা নেত্রী বা রাজনৈতিক সাংবাদিকদের মুখে। ফলে বিষয় খুব স্পষ্ট, আরও বিস্তারিত একদিন আমাদের এই আলোচনা করতে পারি। যাই হোক, সেটা আমি বলছি না, এখন কাজের কথা, কাজের জায়গায় আসছি। নতুন ফ্রেশ সিলেকশনে আমরা প্রথম থেকেই লড়াই করেছি, মারামারি করেছি, রক্তক্ষরণ হয়েছে যে ষোলোকে আলাদা করে পঁচিশকে আলাদা করে পরীক্ষা নেওয়ার জন্য, তখন বাকিদের কোনো মাথা ব্যথা ছিল না। এখন একটা গেজেট হয়েছে, সেই গেজেট পাবলিশ হওয়ার পরে সেই গেজেট নিয়ে চ্যালেঞ্জ হয়েছে এবং এখনো পর্যন্ত ক্লায়েন্ট না পেলেও বিভিন্নভাবে ক্লায়েন্ট সংগ্রহ করেও এই কেস ধরে রাখা হচ্ছে এবং প্রতিদিন একটার পর একটা কেসে আমাদেরকে জর্জরিত করা হচ্ছে। এবং অনেকে বলছে উকিলরা কেন দায়ী, উকিলদেরকে দায়ী করার কি আছে? উকিলদেরকে তো আমরা দায়ী করি না। প্রচুর উকিল তো হাইকোর্টে কেস লড়ছে, ধর্ষকের উকিল থাকতে পারে, টেরোরিস্টের উকিল থাকতে পারে। আমাদের কোনো একটা বিষয়ে বিপরীত কোনো পিটিশনার চাইবে আর তার লয়ার দাঁড়িয়ে আর্গুমেন্ট করবে না, এটা তো হতে পারে না। আমরা তার বিরুদ্ধে নই, তার বিরোধিতা আমরা করছি না, কোনোদিনই করিনি। কিন্তু যদি লয়ার লয়ার কম আর পলিটিশিয়ান বেশি হয়, যখন তুমি আমার কাছে টাকা খাওয়া শেষ হবে, তারপরে আবার অন্য জায়গায় গিয়ে তুমি আবার একটা খদ্দের ধরে আমার বিরুদ্ধে কথা বলবে এবং তুমি তোমার পলিটিক্যাল বেনিফিটের জন্য আমাদেরকে আজে বাজে কথা বলবে, তখন আমরা হয়ে যাই তার বিরুদ্ধে, তখন আমরা তখন বলতে বাধ্য হই। আমরা দেখলাম যখন কেস সুপ্রিম কোর্টে চলছিল, তখন আমরা দেখলাম যে আমরা যেমন এসএলপি করেছিলাম, এটি বিশেষ রাজনৈতিক দলের শিক্ষক সংগঠন, তারাও কিন্তু সুপ্রিম কোর্টে মামলা করেছিল কিছু টিচারকে ধরে, এবং সেই টিচারকে ধরে মামলা করার পরে তারা গেল এবং তারাও বলল আমাদের মতো, আমাদের সুরে সুর মিলিয়েই বলছিল আনটেন্টেড টিচারদেরকে রেখে টেন্টেডদের বাদ দেওয়ার জন্য। আর আজকে তাদের লয়াররা এসে বিভিন্ন ইউটিউব চ্যানেলে ইয়েতে গিয়ে বলছে যে দু হাজার ষোলোর সবাই নাকি টেন্টেড, সুপ্রিম কোর্ট ভুল, তাদের শিক্ষক সংগঠন ভুল, আর তারা ঠিক, তারা এখন বলছে সবাই টেন্টেড। এই দ্বিচারিতাটার জন্যই, এই ধান্দাবাজি পলিটিক্সের জন্যই তাদেরকে আমরা খিস্তি মারি, তাদেরকে আমরা দোষারোপ করি, অন্যথা দোষারোপ করার কোনো কাজ নেই। লয়ার কেস লড়বে স্বাভাবিক ব্যাপার, ক্লায়েন্টের কেস সে তো লড়বেই, তো খুব স্বাভাবিক ব্যাপার, তো অস্বীকার করার কিছু নেই। কিন্তু তোমারই একটা শিক্ষক সংগঠন বলবে যে টেন্টে আনটেন্টেডদের সঙ্গে ক্ষতি হচ্ছে, আবার তুমি তোমার লয়ার এসে বলবে সবাই টেন্টেড। সুপ্রিম কোর্ট বলছে আনটেন্টেডদের খুব ক্ষতি হয়ে গেল আমাদের, আমরা এইভাবে একটা খুব খারাপ জাজমেন্ট দিলাম, আমাদের খুব আমরা আমরা জানি তাদের তাদের আমাদের আমার আমাদের নিজেদেরই খুব হৃদয় বিদারক জাজমেন্ট দিয়ে ফেলেছি, আর তোমার লয়ার এসে এখানে আবার অন্য কথা বলবে। এত সহজে তো আমরা এমনি এমনি তো আর সমালোচনা করছি না, আমাদের তো খুব উদ্দেশ্য নেই, পলিটিক্যাল উদ্দেশ্য আমাদের নেই, তোমাদের আছে। তোমরা এখনও আমাদের পিছনে ছাড়ছো না। তোমরা দু হাজার ষোলো এসএলএসটির প্রত্যেককেই ধরছো, এবং আবার কি, আবার এই দুদিন আগেও বলছো বত্রিশ হাজার প্রাইমারির প্যানেলটা ক্যান্সেল হোক, এইটা তোমার লয়ার এসে বলছে, আর তোমার শিক্ষক সংগঠন এসে বলছে যোগ্যদের চাকরি বহাল থাকুক। এই দ্বিচারিতাটা কেন? একটা স্ট্যান্ড রাখো। যখন আমাদের আন্দোলন চলছিল, সাদা চুলের কি কয়েকজন লোক গিয়ে সেখানে বলছিল না না কি করে ভালো থাকবো, তোমাদের তো দেখছি খুব কষ্ট হচ্ছে, এইভাবে তোমাদের পুলিশি নির্যাতন চলছে। আবার আজকে যখন কালকে যখন আবার সেই লোকটাই আবার কিছু গত পরশুদিন সংবাদপত্রে বিবৃতি দিচ্ছে, বলছে যে ইমিডিয়েট বিধানসভায় বিল বিল এনে ওই দশ নম্বরটা ক্যান্সেল করতে হবে। এই বারবার যখন যেদিকে জল গড়াচ্ছে সেদিকে থেকে রাজনৈতিক বেনিফিট নেওয়ার জন্য পাঁচ রকম পাঁচ জায়গায় কথা বলবে। তোমাদেরকে আমরা খিস্তি করব না, তোমাদেরকে আমরা সমালোচনা করব না, করতাম না তো, আমরা তো পলিটিশিয়ান নয় তোমাদের মতো। তোমরা তোমাদের রাজনীতিটা কিভাবে করবে করো, আমাদেরকে নিয়ে করছো কেন? আমাদের প্রশ্নটা তো এইখানে। যাই হোক, তো কেস আমাদের কেসে জর্জরিত করছে এবং এক একটা কেসের পিছনে আমাদের একাধিক একাধিক can file করে একাধিক লয়ার দিতে হচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরাও বিভিন্ন জায়গা বিভিন্ন গ্রুপ আমাদের যেগুলো আছে সেই গ্রুপে বিভিন্ন রকম বার্তা দিচ্ছি, সেই গ্রুপগুলোতে আপনারা দেখবেন। আর যারা চাকরি বা একাদশ দ্বাদশে কর্মরত ছিল এবার কল ফর ভেরিফিকেশন হননি, তারা ইমিডিয়েট কালকে আসুন, কারণ ওই নথিগুলো আমাদের লাগবে। কিউরেটিভের ফাইলিং অলরেডি চলছে, ওরা সবাই আছে, আমাদের কালকেই সমস্ত কিছু দিতে হবে। আইনিভাবে আমরা এটাকে একটা অন্য ব্যবস্থা নিতে চাইছি, আপনারা কিন্তু অবশ্যই কালকে আসবেন, এটা কামনা করি। আর যারা আমরা দু হাজার ষোলো এসএলএসটির আনটেন্টেড টিচার, যারা অন্যের অপরাধের দায় আমাদের কাঁধের উপর পড়েছে রাজনৈতিক সুবিধা পাওয়ার জন্য, রাজনৈতিক ষড়যন্ত্রের কারণে, আমরাও কিন্তু শেষ পর্যন্ত এই প্রত্যেকটা আনটেন্টেড টিচারের চাকরি ফেরত চাই, যে কোনো মূল্যে, যে কোনোভাবে, যে কোনো অবস্থাতে। কিভাবে হবে আমরা কিছু জানি না, আমরা সব রকম চেষ্টা চালিয়ে যাচ্ছি, সেই চালানো আমাদের চলবেই। আমরা যতদিন পর্যন্ত তাদের কোনো মানে তারা জাস্টিস না পায় ততদিন ছাড়বো না আমরা।
আরও একটা কথা বলছি, আমাদের সঙ্গে কোনো রাজনৈতিক দলের কোনো শত্রুতা, কোনো মিত্রতা নেই। আমরা যে ভুল আমাদের সঙ্গে যে রাজনীতিটা, যারা নোংরা রাজনীতি আমাদের সঙ্গে খেলবে তারাই আমাদের প্রতিপক্ষ, সে সরকার পক্ষ হলেও আর বিরোধী পক্ষ হলেও। আমরা কাউকেই কিন্তু ছাড়বো না, কারণ আমাদেরকে ভীষণভাবে আক্রান্ত করা হয়েছে। ফলে আমাদেরকে বর্তমানে যে একটি বিশেষ রাজনৈতিক দল বারবার টার্গেট করছে এবং বারবার কোর্টে বসে একটা মানে ল মাফিয়াদের দ্বারা একটা কোর্ট সিন্ডিকেট চালাচ্ছে, আমরাও কিন্তু এটা শেষ দেখে ছাড়বো। যত বড়ই তোমাদের আর IT সেলকে লাগিয়ে তোমরা আমার বিরুদ্ধে বিভিন্ন ক্লেম করো, এই তো কাল মানে আরও শোনা যাচ্ছে, কত অনেক কিছুই শোনা যাচ্ছে, আমাকে নাকি বিশাল বড় বা আমার উপর আক্রমণ হতে চলেছে। যেই করো ভাই, ছাড়বো তো কাউকেই না, এই বুকের পাটা নিয়েই আছি। আমাকে তোমরা খুব সহজভাবে নিচ্ছ, নাও, যত রকমের IT cell লাগানো লাগাও, আমার মুখ কিন্তু বন্ধ হবে না। তোমরা ভাববে আমাকে খিস্তি দেবে, গাল দেবে, আমার উপরে বিভিন্ন রকমের ক্লেম দেবে, আমি চুপ করে যাব। এত চুপ করে থাকার বান্দা আমি নয় কিন্তু। ওইসব ভয় তোমরা অন্য জায়গায় দেখাও, অন্য জায়গায় দেখিয়েছো, ভয় কিন্তু খাওয়ার ছেলে আমি নয়, আর ভয় খাবো বলে এখানে আসিনি। তো মা যতই পুলিশ, যতই আইন, যা কিছুই করো, দুটো কারণে আমি আমার মুক্তি হতে পারে। একটা, আমাকে মার মেরে দিতে হবে, তা নাহলে আমাকে কিন্তু আটকাতে পারবে না। আমি কিন্তু বলবোই, তোমাদের মুখোশ আমি ছিঁড়বই। দুটো উপায়, আমাদের এখান থেকে সরে যাও, রাজনীতিটা রাস্তায় দাঁড়িয়ে করো, আমাদের চাকরি বাকরি নিয়ে রাজনীতি করবে না। যারা টেন্টেড, যারা অযোগ্য, যারা চাকরি অন্যায়ভাবে দিয়েছে তাদের কাছে যাও, যত ইচ্ছা বলো, কিন্তু তোমরা তো তাদেরকে বাঁচাচ্ছ। যারা অপরাধী তাদেরকে তোমরা বাঁচাচ্ছ, তোমাদের সঙ্গেই আসল আসল সেটিংটা আছে। তোমরাই তোমরাই বোধহয় অনেক টাকা বেনিফিট নিয়েছো, অনেক পলিটিক্যাল বেনিফিট নিয়ে তাদেরকেই বাঁচাচ্ছ যারা অপরাধী। যারা নিরপরাধ তাদেরকে বলি দিয়ে তাদের লাশের উপরে পশ্চিমবাংলায় তোমরা মানে নিজেদের ক্ষমতা দখল করাতে চাইছো, সেটা কিন্তু করতে পারবে না। আমাদের অধিকার আমরা আজ নয় কাল ছিনিয়ে কিন্তু নেবই। আর যতক্ষণ পর্যন্ত আমাদের ওই খেতাব, ময়ূর ছাড়া যেমন পেখম ছাড়া যেমন ময়ূর হয় না, আমাদের এই পাঁচ বছরের যে অধিকার অ্যাসিস্ট্যান্ট টিচারের, সেটাকে আমরা যতদিন না ছেড়াতে পারবো ততদিন তোমরা যতই যা করো, আমরা কিন্তু একটার পর একটা যেখানে তোমরা বাধা দেবে সেখান থেকে নতুন রাস্তা আমরা বের করব। কোনোভাবেই কাউকেই ছেড়ে কথা বলবো না। তাতে তোমরা আমাকে চুটি চাটাই বলো, কখনো শাসক দল যেমন বলে যে বিজেপি শিখিয়ে দিয়েছে, তৃণমূল শিখিয়ে দিয়েছে, সিপিএম শিখিয়ে দিয়েছে, আমরা কিন্তু কারো পক্ষেই কোনোভাবেই নয়। কিন্তু আমরা বারবার দেখতে পাচ্ছি ল মাফিয়াদের নোংরামি, এই নোংরামিটা কিন্তু করা করলে আমরা কিন্তু তাদেরও ছাড়ছি না। আমরা লেগেছি মানে লাগবোই, এর শেষ দেখেও ছাড়বো। হ্যাঁ, তোমরা তোমরা কোর্ট করো, তোমাদের গ্রাউন্ড থাকবে, ক্লায়েন্ট থাকবে, তোমরা কোর্টে লড়ো, কিন্তু আমাদেরকে নিয়ে পলিটিক্স করতে আমরা দেবো না, এইটুকু আমরা বলে দিলাম।